আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত আমাদের ছোটরা বিশেষ করে আমাদের যারা সন্তানেরা তাদেরকে খাওয়ার ক্ষেত্রে আমাদেরকে কতগুলো আদব শেখানো দরকার রসম সাল্লি সাল্লাম খাওয়ার আগে খাওয়ার সময় এবং খাওয়ার পরে এই তিন দফায় আমাদের জন্য নয়টি আদবের কথা বলেছেন খাবার যখন আমরা শুরু করতে যাব। যাবো রসমসালাম আমাদেরকে শেখাচ্ছেন যে যখন তুমি কিছু খাবা তখন তুমি খাবার ক্ষেত্রে প্রথম যেটা বলবা ডান হাতে ধরার জন্য চেষ্টা করবা ডান হাতে ধরার পরে এরপরে দুই নম্বর আদব হচ্ছে বিসমিল্লা বলে খাবা এখন আমি এই খাবারটা নিলাম কামড় দিয়ে বিসমিল্লা বলে শুরু করলাম কিন্তু বিসমিল্লা বলতে আমি ভুলে গেছি নবীজি সেই ক্ষেত্রে একটা আদব শেখাচ্ছেন যে বিসমিল্লা বলতে যদি কেউ ভুলে যায় তাহলে যখনই মনে পড়বে তখন সে বলবে বিসমিল্লাহি আউ্লাহ ও আখের আহু সে যেন এইটা বলে তার খাবারকে রিমাইন্ড করায় নেয় তিন নম্বর যেটা আদব অনেক খাবার আমার সামনে আলহামদুলিল্লাহ সেটা বিভিন্ন ধরনের খাবার হতে পারে সে যেন তার সামনে দিক থেকে এবং ডান দিক থেকে নেয় প্রচুর আছে আমি ডান দিক থেকে আমার খাবার শুরু করব। এটা হচ্ছে একটা আদব রসুল হাসাম আমাদেরকে শিখিয়েছেন এরপরে চতুর্থত যেটা বিষয় খাবার সময়ে শব্দ করে না খাওয়া খাওয়ার সময় শব্দ করে না খাওয়া এরপরে যেটা আদব রসুলসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন সেটি হচ্ছে যে আমরা যখন খাবো সেই খাবার টুকুকে পরিমিত পরিমাণে খাওয়া নিজের পেটকে তিন ভাগে ভাগ করে নেওয়া এটা হচ্ছে রসুল্লাহ আসালামের একটা শিক্ষা এরপরে আমাদের জন্য যেটা আদব সেটি হচ্ছে নবীজি বলছেন খাবার শেয়ার করে খাওয়া বোখারি মুসলিমের হাদিসের মধ্যে আসছে তোমাদের যে খাবার এই খাবারগুলি একজনের খাবার দুইজনের জন্য যথেষ্ট হয় দুইজনের খাবার তিনজনের জন্য যথেষ্ট হয় সুতরাং আমরা যখন খাবো সেই খাবারের ক্ষেত্রে আমরা এটা মনে রাখবো এবার আমরা চলে আসি খাবার যখন আমরা কন্টিনিউ করছি সেই ক্ষেত্রে আমাদের কতগুলো বিষয় মনে রাখতে হবে তার মধ্যে অন্যতম একটি বিষয় হচ্ছে যে আমরা যখন খাবার গ্রহণ করব। সেই খাবার গ্রহণ করার সময়ে আমরা যেন বিরক্তির উদ্বেগকারী না হয়। খাবার নিয়ে যেন আমরা সমালোচনা না করি খাবার নিয়ে মিথ্যা বলবো এরকম না যা স্বাদ হয় নাই অনেক স্বাদ হয়েছে বলবো এরকম না কিন্তু আমার পছন্দ হয় নাই আমি সেটাকে নিয়ে সমালোচনা করব না সাধ্যের মধ্যে সর্বশেষ যেটি সেটি হচ্ছে যখন আমাদের খাবার শেষ হয়ে যাবে তথা আমরা খাবার ফিনিশ করে ফেলেছি তখন আমরা রসুল সাসেম আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যে তখন তোমরা আলহামদুলিল্লাহ বলবে এবং এমন একটি দোয়া নবী করিম সাল্লাহ আমাদেরকে শিখিয়েছেন কেউ যদি এই দোয়া পড়ে তাহলে আল্লাহ হরাবুল আহমিন তার পূর্বের সকল গুণাগুলিকে আল্লাহরাবিন মাফ করে দিবেন বলেছেন আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে আমি প্রশংসা করছি যিনি আমাকে এটা খাইয়েছেন এবং এইটা গ্রহণ করার মতো আমার কোনো রিজিকের কোনো ফাইসালা করার মতো আমার কোনো ক্ষমতা ছিল না আল্লাহ আমাকে দিয়েছেন এটা যদি কেউ বলে আল্লাহ হরাবুল আলমিন তাহলে ওই বান্দার অতীতের খাতাগুলোকে মাফ করে দিবেন সুতরাং আমরা খাবার ক্ষেত্রে এই বিষয়গুলো যদি মনে রাখি এবং আমরা আমাদের ছোটোদেরকে যদি এই বিষয়গুলো শিখিয়ে দেই তাহলে এটা আমাদের জন্য অত্যন্ত সৌন্দর্যমণ্ডিত একটা বিষয় হবে তাহলে আমরা আবারও সব বিষয়গুলি আমরা যদি সামারি করি আমি যখন কোনো কিছু খাচ্ছি বিস্মিল্লা বলে খাব ভুলে গেলে বিস্মিল্লা বলে আখেরও বলবো এরপর আমরা যখন খাওয়া দাওয়া করছি তখন আমরা পরিমিত খাবো ভাগ করে খাওয়ার চেষ্টা করব। খাওয়ারের মতো কোনো শব্দ করব না ডান পাশ থেকে সুন্দর করে খাওয়ার জন্য চেষ্টা করব সামনে থেকে খাওয়ার চেষ্টা করব সর্বশেষ দুটো পয়েন্ট খাওয়ার আগে হাত ধোয়া এবং খাবার শেষে আঙুল চেটে প্লেট পরিষ্কার করে হাত ধুয়ে উঠে যাওয়া এটা হচ্ছে রসুল সাল্লাহ সাল্লামের খাবারের বিষয়ে আমাদেরকে শিক্ষা দিয়েছেন সুতরাং আসুন আমরা চেষ্টা করি যখনই আমরা কোনো খাবার খাবো তখন সেই খাবার ক্ষেত্রে আমরা সামগ্রিকভাবে এই নিয়মগুলি মেনে চলার চেষ্টা করি আর যে দোয়াটি বললাম দোয়াটি যেন আমাদের ভুল না হয় আলহামদুলিল্লাহ সাথে আলহামদুলিল্লাহ হিল্লাদি মিন কানি হাউলি মিননি ওয়ালা কুয়া এই দোয়াটা আমরা পড়ার জন্য চেষ্টা করব আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক আলহামদুলিল্লাহ